সেই ঘরটাকে গুছিয়ে রাখতে পারি না। গণেশ ঠাকুর দেখে পুচকু ভয় পেয়েছে। আমার বাজার কলকাতার শ্যামনা, মানে আমার কাছে ব্যাংক ব্যালেন্স আছে তিন হাজার টাকা, ওটা দিয়ে আমি কেনাকাটা করি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। প্রত্যেক দিন নিয়ম অনুযায়ী সকাল সাতটায় ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে রেডি হয়ে চলে যাই রান্নাঘরে রান্না করতে। সেই সময়টা খুব ব্যস্ততার মধ্যে থাকি, কারণ তোমাদের দাদাভাই নটার সময় অফিসে বেরিয়ে যায়, আর আমাকে কিন্তু আটটার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করতে হয়। রান্নাঘরের কাজকর্ম আর কি নটার মধ্যে সেরে ফেলতে হয়। আর আটটার মধ্যে কিন্তু আমার সব রান্না হয়ে যায়। বেশি কিছু রান্না করি না, দুটো পদ রান্না করি আর ভাত রান্না করি। এটা করতেই আমার এক ঘন্টা লেগে যায়, বেশি না কমই লাগে। আর আটটার সময় কিন্তু আমি চাটা বসিয়ে দিই। তারপরে বরমশাই আমি দুজনে মিলে চা খেয়ে গল্প করে বরমশাই কিন্তু অফিসে বেরিয়ে যায় নটা পনেরো নাগাদ। আর আমি তারপরে কিন্তু পুচকুকে নিয়ে একটু সময় কাটাই। তো অনেক দিন ধরে কিন্তু ভেবেছিলাম বেডশিটটা চেঞ্জ করবো, জানো তো, কিছুতেই চেঞ্জ করা হয় না, সময় হয়ে ওঠে না। পুচকু ওপরে থাকে, তখন ওকে আবার নামিয়ে আমার ইচ্ছে করে না যে আমি একটু বেডশিটটা চেঞ্জ করি, কারণ ও তখন একটু খাটে বসে টিভি দেখে, খেলাধুলা করে, সব সময় তো করে না, যখন যেটা করে আমি তখন সেটা করতে দিই। আর এই কারণেই আমার বেডশিটটা চেঞ্জ করা হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে ভেবেই নিয়েছিলাম বেডশিটটা চেঞ্জ করতেই হবে, যার জন্য কিন্তু চেঞ্জ করে নিলাম বেডশিটটা, আর মনে অনেকটা শান্তি লাগলো, জানো তো। আর একটা কথা কি জানো, এই বেডশিটটা যে পেতেছি এটা কিন্তু সিঙ্গেল বেডশিট, এটার কোনো বালিশের কভার নেই, আর তার জন্য কভারগুলো এখন আমি চেঞ্জ করিনি। আর দেখো কভারগুলো চেঞ্জ করা কিন্তু যখন তখন যায়, কিন্তু বেডশিটটা চেঞ্জ করতে গেলে কিন্তু সমস্ত কিছু নামিয়ে নিয়ে তারপরে কিন্তু বেডশিটটা চেঞ্জ করতে হয়। যাই হোক, অনেকটা মনে শান্তি পেলাম বেডশিট চেঞ্জ করে। দেখবে ঘর সুন্দর থাকলে, টিপটাপ থাকলে মনও টিপটাপ থাকে, মানে মনটাও শান্তি থাকে, তাই না? এরপরে দেখো জানলার মধ্যে একটা বেডশিট ঝুলছে, সেটা তোমরা খেয়াল করেছো। তো এটা দেওয়ার একটাই কারণ, আমরা প্রত্যেক দিন যখন ঘুমোই তখন দুপুরবেলা তখন পুচকুর মুখের মধ্যে তা মানে বাইরের আলোটা পুরো মুখের মধ্যে গিয়ে পড়ে, তার জন্য কিন্তু দুপাশে দুটো চাদর আমি জানলার মধ্যে দিয়ে রেখেছিলাম।
তো দেখো আমার বিছানায় চাদর পাতা তো কমপ্লিট হয়ে গেল। চাদরটাই বা শুধুমাত্র পাতলাম, আর বালিশের ওয়ারগুলো, কোলবালিশের ওয়ারগুলো এগুলো কিন্তু চেঞ্জ করিনি, এগুলো চেঞ্জ করব পরে। কারণ কি বলতো, পুচকুকে দেখে না পুচকু সবসময় ছটফট করে, তো আমার সবসময় নজরে রাখতে হয়। আমার ভয় করে যদি কিছু মুখে দিয়ে দেয়, বা যদি রান্নাঘরে যাই, যে রান্নাঘরের দরজাটা যতই দেবো ততবারই খুলে রান্নাঘরে যাবে, জলের ড্রাম থেকে কলটা ছেড়ে দেবে, প্রচণ্ড ডিস্টার্ব করে। আর সেই কারণেই কিন্তু আমি মানে অনেকটা সময় না আমি কাজে দিতে পারি না। তারপরে এখন দেখো ঘড়ির কাঁটা কটা বাজে, নটা কুড়ি বাজে, ওকে কিন্তু খাওয়াতে হবে। আর কদিন ধরে তো আমার পুচকুটা খাচ্ছেই না। কালকে আমার মেজদি চেপে ধরে ভালোভাবেই খাইয়েছে, মানে কি বলবো কান্নাকাটিও করেনি, আর চুপচাপ খেয়ে নিল। মায়ের কাছে খেতেই চায় না, এমন কান্না কাঁদবে যে মনে হবে যেন গলায় আটকে যাবে খাবারটা, ভয় আর খাওয়াতেই পারি না। তো যাই হোক, আমার মেজদির কাছে প্রত্যেকদিন রাতে খাইয়ে নিয়ে আসবো যতদিন না ওর মুখে রুচি আসে। আর আজকে একবার সকালবেলা খাওয়ার চেষ্টা করবো, দেখি খায় কিনা। যা মানে চিৎকার চেঁচামেচি করে আমার ভয় করে। আর এই দেখো কাজ আমার প্রচুর, কিন্তু সময় দিতে পারি না যে আমি অনেক সময় দিয়ে কাজগুলো করব ঘরের। তো সংসারের কাজকর্ম তো কম নয়, আর একটা বাচ্চার ঘরে কাজ করতে সবারই ভালো লাগে, কিন্তু কি বলতো সময়ের অভাবে কিন্তু কাজ করা যায় না। তো এখানে দেখো এই যে টেবিলটার কি অবস্থা হয়েছে, তোমাদের দাদাভাই কিন্তু কালকে টেবিলটা একটু পরিষ্কার করেছিল, বাট আবার যে কে সেই হয়ে গেছে। আর এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ খাটের পাশে, পুচকু এখানে দাঁড়াবে, এখান থেকে বাস্কেটটাকে ধরবে, ধরে নিয়ে সব ফেলিয়ে দেবে। তো এরকমই করে আর কি, কতবারই আটকাবো বলো। তারপরে ভাবলাম যে বাস্কেটটা খুলে ও ঘরে রেখে দিয়েছিলাম, যে বাস্কেটটা ও ঘরে রাখবো, বাট পুচকুর জামা কাপড় সব জিনিসপত্র এর মধ্যেই থাকে আর কি। আর সেই জন্য এই ঘরে যেহেতু আমরা থাকি, এই ঘরে থেকে এখানেই সুবিধা হয়, বারবার ও ঘরে যাওয়া অসুবিধা হয়ে যায়, তাই না? আর এই দেখো এই বাস্কেটটা কালকে খোলা হয়েছিল দেখে মায়ের ফটোটাও সাইডে রেখে দিয়েছিলাম। তো এই যে আমার মা, তো মায়ের ফটোটা এখন বসিয়ে দিলাম। আর এখানে একটা কভার ছিল, সেই কভারটাকে কেচে তারপরে বসাতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ তো, এই ওর জন্য আমি কিচ্ছু রাখতে পারি না। এখান থেকে ফটোর অ্যালবামটা যে কতবার ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে, এই যে আমার সব কিছু এরকমভাবে অযত্নে এইভাবে রেখে দিতে হয়। মানে এখন শখ আহ্লাদ পুরো গেছে, মানে আমি যে একটা ফটো সুন্দর করে সাজিয়ে রাখবো সেই সব কিছু নেই। যাই হোক চলো, ও তো এখন এখানে খেলছে, চলো তোমাদের আমি ওই ঘরটা দেখাই যে কি অবস্থা রয়েছে। দেখো মানে আমার এত কষ্ট লাগে, শুধুমাত্র রান্না বান্না খাওয়া দাওয়া করলেই তো হয় না, ঘর গোছানো বলে একটা জিনিস আছে, সেই ঘরটাকে গুছিয়ে রাখতে পারি না। তো সবই বুঝতে পারছো, ইচ্ছে থাকলেও করতে পারি না। এই দেখো চেয়ারটার কি অবস্থা, এখানে যতবারই ফাঁকা করবো ততবারই জমে যায়। কারণ এখানে দেখো আমার একটা নাইটি আছে জাস্ট, আর এখানে এই যে হাবি জাবি, এই যে পুচকুর জামা কাপড় থাকে। আমার এই ব্যাগটা প্রত্যেক দিন নেওয়া, মানে এই ব্যাগটা নিয়ে আসা যাওয়া করি, ব্যাগটাও এখানে থাকে, জলের বোতল রাতে খাওয়া হয় এখানে থাকে। মানে কি বলবো, ওই মানে চেয়ারটা সামনে থাকে দেখে খাটের পাশে, মানে যা আসে যা হাতের সামনে পাই রেখে দিই। তো যাই হোক, এই বেডশিটটা এই যে কাঁচা ধোয়া করতে হবে, এটা শনি রবিবার কাচবে তোমাদের দাদাভাই বলেছে। আর এদিকে দেখো এই ঘরটার অবস্থা দেখো, তোমাদেরকে দেখাই একবার। এই যে দেখো, মানে এই ঘরটাতে আমার আসতে ইচ্ছা করে না, এত মানে মনের ভিতরে অশান্তি লাগে জানো তো এই, এই ঘরটা দেখলে। প্রথমত দেখো এখানে তো কয়েকটা পুরনো জামা আছে যেটা ট্রলি ব্যাগে ছিল। আর এই দেখো টি টেবিলটার অবস্থা দেখো কি অবস্থা দেখেছো। এখানেও জামা কাপড় রেখেছিল পুচকু, এগুলো এই যে বারবার করে তুলছি, বারবার করে ফেলিয়ে দিচ্ছে। আর এই যে চেয়ারে দেখতে পাচ্ছ এখানে প্রচুর জামা কাপড় জমে রয়েছে, অনেকবার ফাঁকা করে দিই, তারপরেও আবার জানো তো পুরো জামা কাপড়ে ভিড় হয়ে যায়, মানে জমে যায়। আর এই যে বিছানাটার অবস্থা দেখো তোমরা শুধু, মানে কত কাজ, সংসারের কত কাজ করে মানে করে উঠতে পারি না আর কি। তো এই যে জামা কাপড় দেখছো, এই যে এইগুলো কিন্তু কাঁচা ধোয়া, এই যে এই যে লাইন দিয়ে রয়েছে ধোয়া কাচা, এগুলো কিন্তু আমি ভাঁজ করবো একটু বাদে। আজকে প্রচুর কাজ, ভাবছি রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে তোমাদের দাদাভাই থাকাকালীন এই কাজগুলো করব। আর এই দেখো, আর এই যে শোকেসটার অবস্থা দেখো, কত অগোছালো ঘর আমার দেখো। এই যে এই যে গণেশ ঠাকুর, তোমাদেরকে কি দেখাবো, ব্যাক ক্যামেরা করে অনেকটাই দেখাচ্ছি, যাই হোক একটু দেখো তোমরা। তো দেখো এই যে গণেশ ঠাকুর দেখে পুচকু ভয় পেয়েছিল। জানি না অনেকে বলছে ভয় ঠয় কিছুই নেই, এইসব অনেকে কুসংস্কার হিসেবে মানে। তো আমি ভাবছি, আমিও তাই ভেবেছিলাম, কুসংস্কার ভাবি না, একটু আছে যদিও। হাওয়া বাতাস না থাকলে কখনো তো অনেক ক্ষেত্রে আমি প্রমাণ পেয়েছি হাওয়া বাতাসটা আছে। পুচকু কিন্তু ভয় পেয়েছিল তো এই গণেশ ঠাকুর দেখে, গণেশ ঠাকুরের সুরটা দেখে। তোমাদের বলবো এই গণেশ ঠাকুর কোথায় ছিল, তোমরা হয়তো খেয়াল করেছো আমার ব্লগের মাধ্যমে। তো গণেশ ঠাকুর দেখে ভয় পেয়েছে আর আমাকে জড়িয়ে ঝাপটে ধরতো, নিচে নামতে চাইতো না, দেয়াল ধরতে চাইতো না, ঠাকুর ধরতে চাইতো না, মানে খালি গণেশ ঠাকুরের দিকেই তাকিয়ে থাকতো, বুঝেছো? আর সেই কারণে ভাবলাম না, গণেশ ঠাকুরটা দিদিকে বলেছিলাম, দিদি বললো সরিয়ে রাখ, কারণ গণেশ ঠাকুরের সুরটা দেখে হয়তো ভয় পায়। আর এই যে আমার অগোছালো ঘরের মধ্যে সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমার ড্রেসিং টেবিলটারও কী অবস্থা রয়েছে। আর পুচকু তো এই ড্রেসিং টেবিলটা বারবার এই যে খুলে, এটা তালা চাবি পাচ্ছি না জানো তো, ও বাড়ি থেকে আসার পরে বাড়িতে কোনো তালা চাবি পাচ্ছি না যে তালা চাবি দিয়ে এটা আটকে রাখবো। আর জং ধরে গেছে দেখো, ব্যবহার না করতে করতে এই দেখো আটকে যাচ্ছে, এই যে আটকে যাচ্ছে, কাঠটা ওই যে বড় হয়ে যায় না কি হয়, এই দেখো আটকে যাচ্ছে। দেখো বর্ষার দিনে তোমাদের দাদাভাই তো দড়ি টানিয়েই রেখেছে, এখানে কিন্তু জামা কাপড় শুকো দেওয়া হয়, এই যে শুকো দেওয়া অলরেডি রয়েছে। যাই হোক তোমাদের অগোছালো ঘরটা আমার দেখালাম। খাটটা তো ভীষণ মানে কি বলবো নোংরা হয়ে রয়েছে। তো যাই হোক চলো এই ঘরটা এরকমই থাক, আমি পরে গুছিয়ে তোমাদেরকে দেখাতে পারলে অবশ্যই দেখাবো। চলো এখন এইটুকুই, এখন পুচকুকে একটু খাইয়ে নিই।
খাবারটা রেডি করে নিয়ে চলে এলাম খাওয়াতে। আর তার আগে আমি টিভিটাকে একটু চালিয়ে নিচ্ছি, কারণ ও তো ছড়া গান শুনতে শুনতে খায়, আর তার জন্য আগে টিভিটা আমি চালিয়ে নিই সবার আগে, তারপরে কিন্তু ওকে খাওয়াতে যাই। আর জানো তো ও কতদিন ধরে খাচ্ছে না, দশ পনেরো দিন হয়ে গেছে, খেতেই চাইছে না কিছু। আর তোমরা দেখতেই পাচ্ছ ওকে নিয়ে কীভাবে টানা হ্যাচড়া করতে হচ্ছে, ও কিছুতেই খেতে চাচ্ছে না। জানি না হয়তো পেটের সমস্যা হয়েছে, বুঝতে পারছি আমরা, তো ডাক্তার দেখাতে যাব, কারণ চার পাঁচ দিন খায় না বাচ্চারা, ঠিক আছে আমি অনেককে জিজ্ঞেস করেছি, তো অনেক সময় হয় কি ওরা খেতে চায় না। তো যেহেতু ওর অনেক দিন হয়ে গেছে খাচ্ছে না কিছু, আর না খেয়ে রোগাও হয়ে গেছে জানো তো, আর সেই জন্য ওকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে কিছুদিন পরেই, দেখি আর দুটো দিন পরেই কিন্তু ওকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। যাই হোক তোমরা তো দেখতেই পাবে। তো এখন দেখো ওকে কিন্তু জোর জবরদস্তি করে ধরে খাওয়াতে হচ্ছে, তো ও কিছুতেই খেতে চাইছে না, খুব লাফালাফি করছে, তোমরা দেখতেই পাচ্ছ কীরকমভাবে ছটফট করছে। আর আমি ওর সাথে কিছুতেই পারি না জানো তো, এতটা লাফালাফি করে, ওর পা ধরে রাখতে হয় একজনকে আর হাত ধরে রাখতে হয়, আর আমি কীভাবে ধরেছি তোমরা তো দেখতেই পাচ্ছ। যাই হোক আমি কিন্তু ওকে দু চামচের মতন মানে দু ঝিনুকের মতন খাইয়েছি, কারণ ওকে ঝিনুক বাটিতে খাওয়াই তো, তো দু ঝিনুক তিন ঝিনুক খাইয়েছি, এছাড়া কিন্তু সব পাশ থেকে ফেলে দিচ্ছে, এরকমই জানো তো করছে কদিন ধরে। জানি না কি হয়েছে, পেটের প্রবলেম যদি হয়ে থাকে তাহলে খাবে কি করে বলো। আমার যা মনে হচ্ছে পেটেরই সমস্যা, অনেক সময় বাচ্চাদের গ্যাস হয়ে যায়, তো গ্যাস হওয়ার কারণে নাকি অনেক বাচ্চারা খায় না। আমারও মানে আর একটা দাদার ছেলে আছে সেও খাচ্ছে না আমি শুনলাম, তার জন্য আমিও ভাবলাম যে ও খাচ্ছে না, হয়তো সবাই বলে এক একটা সিজন আসে এরকম দশ পনেরো দিন ওরা খায় না, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে ওর পেটের সমস্যার জন্যই ও খাচ্ছে না। দুদিন ধরে রাতে পেট ব্যথাও করছিল জানো তো। যাই হোক দেখো ও বেশি কিছু বেশি খেলো না, দু ঝিনুকের তিন ঝিনুকের মতন খেলো, তারপর ব্যথা এখনও চুপচাপ, খাওয়া দাওয়া করবে না আর কি।
A few moments later.
চিনতে পারছো একে? দেখো আমরা ঘুমিয়েছিলাম আমি, আর এইদিকে দেখো ওর কাণ্ডটা, মুখটা খোল। দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে মার্কেটিং করতে, আর হাতে একদমই সময় নেই, যেহেতু একটা দিন আছে হাতে, তো ওই দিনটাতে আমার কিছু কেনাকাটা করব, তাই এখন আজকে যাচ্ছি হচ্ছে পুচকুর জন্য কেনাকাটা করতে। আর আমার যদি সেরকম পছন্দ হয় অবশ্যই কিন্তু কিনবো, তো তোমাদেরকে দেখাবোই অবশ্য। তো চলো এখন আমরা কে কে যাচ্ছি সেটা বলি। এখন যাচ্ছি হচ্ছে এই যে কোয়েলগুলো, আর হচ্ছে ও তো মেকআপ করে ভিডিও করছিল, দেখতেই পাচ্ছিলে তোমরা। তো ওর মেকআপটা বললাম রাখ, বাজার কলকাতা চল, ওখানে একটু ট্রায়াল দিবি আর হচ্ছে কটা ফটো তুলে নিবি। যাই হোক চলো এখন তোমাদের দাদা ভাই, আমি, কোয়েল আর পুচকুকে নিয়ে যাব। দেখো আমরা বৃষ্টির মধ্যে যাচ্ছি শপিং করতে, আর আমাদের দুটো ছাতা, একটা ছাতা বদ্দি এসেছিলো, বদ্দিকে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বললো কিভাবে যাবো একটা ছাতাতে এতজন, তারপরে আর একটা ছাতা জোগাড় করে নিলাম পাশেই দোকান থেকে। তো এখন কিন্তু আমরা যাচ্ছি, আর রাস্তাঘাট দেখো ভিজে পুরো, ভালো লাগে না কিন্তু সারাক্ষণ এরকম বৃষ্টি একদমই ভালো লাগে না। তো যেতে থাকি চলো আমরা। আর গান করতে ইচ্ছা করছে বৃষ্টির দিনে, বৃষ্টি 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 এই কোন পিছনে তোমাদের দাদাভাই আসছে, এই ওই দেখো ও টেনশনে পড়ে গেছিলো জানো তো, যে ওকে না পুচকুকে নিয়ে ধরতে হয় সারাক্ষণ। তো আমি ভাবলাম যে না না তোমার ধরতে হবে না, দাঁড়াও আমি একটা ছাতা জোগাড় করে নেবই নেবো। বলছে কেউ দেবে না এই বর্ষার দিনে ছাতা, কিন্তু সত্যিই দিতে চায় না, কিন্তু ওই দাদাটা আমাকে দিয়েছে ছাতা, এটা তার জন্য অনেক ধন্যবাদ দাদাকে। তো চলো বাজার কলকাতায় যাই। চলে এলাম আবার বাজার কলকাতা শ্যামনগর চৌরঙ্গি। তো সামনে যাচ্ছি কিন্তু বরমশাই, চলো আমরা গিয়ে একটু দেখি শপিং করি, মনটা তো খুব আনন্দে ভরে যাচ্ছে। চলো দেখো আমরা মার্কেটিং করে বেরিয়ে পড়লাম বাজার কলকাতা থেকে। বলো না ওদের দুজনের কেনাকাটা হয়ে গেছে, এখন বলে তোমার আর কেনাকাটা করতে হবে না। ঠিক আছে দিতে হবে না, আমার কাছে ব্যাংক ব্যালেন্স আছে তিন হাজার টাকা, ওটা দিয়ে আমি কেনাকাটা করবো। তো ফাইনালি মার্কেটিং করে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে কিন্তু আমরা গিয়েছিলাম হচ্ছে ও বাড়িতে, মানে আমার বাপের বাড়ি গিয়েছিলাম। তো বাপের বাড়ি থেকে এখন জাস্ট আমরা বাড়ি এসেছি দশটা দশ পনেরোতে চলে এসেছি বাড়িতে। তো এসে ভাবলাম তোমাদের এখন কি মার্কেটিং করলাম, কি কি কিনলাম সেটা আগে দেখাই, আর তারপরে তোমাদেরকে একটা কথা বলবো। চলো আজকে কিন্তু আমি বলেছিলাম যে পুচকুর জন্য কেনাকাটা করব, নিজের জন্য কিছু নয়। তো পুচকুর জন্য কেনাকাটা করেছি। এই দেখো সবার প্রথমে জানাই, সবার প্রথমে আর কি দেখাই, এই যে এই ড্রেসটা, এটা হচ্ছে হুডি গেঞ্জি, এই যে এটা একটা মানে টুপি আছে, আর এটা হচ্ছে স্লিভলেস, এই যে দেখছো। তো এই জামাটা কিন্তু পুচকুর জন্য খুব ভালো লেগেছে আমার, এরকমই জামা বেশ পছন্দ হয়েছে। আর আর একটা জামা নিয়েছি হচ্ছে টু পিস, এটা হচ্ছে ভিতরে ভিতরে গেঞ্জি, এটা ব্ল্যাক কালারের এই যে, আর ওপরে কিন্তু এই দেখো এই যে একটা ওপরে চেন দেওয়া, সরি এটা একটু সোজা করে দেখাই। তো এই দেখো এই জিনিসটাও দারুণ লেগেছে আমার, খুব ভালো পছন্দ হয়েছে। এই যে এটা হচ্ছে মানে ক্যাটলগটার জন্য এরকম হচ্ছে ব্যাপারটা। তো এই যে এটা জ্যাকেট সিস্টেম কিন্তু জামাটা, এই দুটো পুচকুর আমার সব জামাগুলোই ভালো লেগেছে। আর মানে দুটোই হচ্ছে জ্যাকেট টাইপের হয়ে গেছে। এই যে একটা শার্টের উপরে মানে ভিতরে গেঞ্জি রয়েছে, এই যে স্লিভলেস গেঞ্জি, আর উপরে কিন্তু এই দেখো এই যে শার্টটা, এই শার্টটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে সবই পছন্দ হয়েছে আমার পুচকুর জামাগুলো। তিনটে ড্রেস কিনেছি পুচকুর, আর এখানে রয়েছে হচ্ছে প্যান্ট একটা, মানে এর সাথে ম্যাচ করে এই প্যান্টটা কিনেছি। আর এটার সাথে ম্যাচ করে যেহেতু ভিতরে ব্ল্যাক আছে, এর সাথে ম্যাচ করে কিন্তু আমি এই প্যান্টটা কিনেছি। এই যে একটা এই, এই যে এখানে হচ্ছে কি বলে এটা বলতে পারছি না, যাই হোক গ্রিপ দেওয়া, গ্রিপ, এটা হচ্ছে গ্রিপ দেওয়া আছে। তো প্যান্টটা বেশ ভালো, খুব সুন্দর। আর নিয়েছি পুচকুর জন্য কিন্তু একটা ক্যাপ। তো এই দেখো ও তো পরতেই চাইছিল না এটা, তো আমি তা তবুও নিয়ে নিয়েছি, কারণ এখন পরতে না চাইলে তো হবে না, পরতে তো হবেই, তার জন্য দুটো ক্যাপ নিয়ে নিয়েছি। তো এই হলো পুচকুর মার্কেটিং। তো পুচকুর জামাগুলো তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও, আমার ভীষণ পছন্দ হয়েছে পুচকুর জামাগুলো, আর প্যান্টও পছন্দ হয়েছে, সবই ভালো লেগেছে আমার পুচকুর কেনাকাটা। আমি সত্যি কথা বলতে খুব ভালো লাগে পুচকুর জন্য কিনতে, মানে আমার নীল সোনার জন্য, আমি সবসময় পুচকু বলি, নীল সোনার জন্য আমার জামা শপিং করতে খুব ভালো লাগে। আর মনে হচ্ছে একটার পর একটা নিয়েই যাই নিয়েই যাই, প্রচুর জামা নিতে ইচ্ছে করছিল, কিন্তু একটু রয়ে শুয়েই নিতে হয়, তাই না? তো যাই হোক, সামনে পুজো আসছে, আরও জামা কাপড় তো কিনতে হবেই। এখন আপাতত এই কটা কিনেছি। আর তোমাদেরকে তো অবশ্যই বলবো, তোমরা হঠাৎ ভাবছো যে এত মার্কেটিং কিসের জন্য, তো সেটাও তোমাদেরকে বলবো। এই দেখো এখানে দুটো প্যান্ট কিনেছি, এই যে হাফ প্যান্ট, এটা কিন্তু আমার, আমার আর একটা হচ্ছে কোয়েলকে দেবো। তো দুজনের দুটো আছে কালার, যে যেটা পছন্দ করে সে সেটাই নিয়ে নেবে, ঠিক আছে? এই দুটো হচ্ছে আমাদের জন্য। তোমাদের দাদা ভাই এই যে একটা হাফ প্যান্ট কিনেছে, এই দেখো এই যে একটা হাফ প্যান্ট কিনেছে। আর হচ্ছে কিনেছি হাফ প্যান্ট, হুম হয়ে গেছে। ও হ্যাঁ, আর একটা প্যান্ট আছে, কোথায় ফেলেছিস সোনা? ও হো, প্যান্টটা ফেলে দিয়েছে, তো প্যান্টটা নিচে ফেলিয়ে দিয়েছিল, আর যার জন্য আমি আবার নিয়ে এলাম। এই দেখো এই প্যান্টটা কিন্তু প্লাজো প্যান্ট, এটা তোমাদের দাদাভাই পছন্দ করেছে। এই যে তোমাদের দাদাভাই গেলেই আমার জন্য একটা প্যান্টই পছন্দ করে। তো যাই হোক, এই প্যান্টটা কিনে দিয়েছে। এবার মূল বক্তব্যে আসা যাক, আমরা এই মার্কেটিংগুলো কোথা দিয়ে করলাম। আমরা এই মার্কেটিংগুলো কিন্তু শ্যামনগর চৌরঙ্গি বাজার কলকাতা থেকে করেছি। বাজার কলকাতাতে কিন্তু প্রচুর কালেকশন উঠেছে এবারে, আর সবই ভালো লাগছিল, মানে সবই নিতে ইচ্ছে করছিল কিনা। এবার এত কেনাকাটা কিসের জন্য সেটা তোমাদেরকে বলি। তো আমরা যাচ্ছি হচ্ছে একটা ছোট ট্যুরে, দীঘা যাচ্ছি। তো যাই হোক, সবাই মিলে আমরা যারা যারা ট্যুর করি, আমাদের গ্রুপে তোমরা দেখেছো কারা কারা আমরা একসাথে যাই। তো সবাই আমরা মানে ওই কয়জনই যাব। তো আমরা দিদিরা যাচ্ছে, জামাইবাবু যাচ্ছে, বৌদি যাচ্ছে, সবাই যাচ্ছি। এই কজন মিলে কিন্তু আমরা দীঘা যাবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর যাই হোক, আমরা দীঘা যাচ্ছি হচ্ছে শুক্রবার ভোরবেলা। আর আমরা কিভাবে যাচ্ছি, কোথা থেকে যাচ্ছি, সবটা তোমাদের দেখাবো। তো এই ব্লগে তোমাদের আজকে মার্কেটিংটা দেখালাম। তো যাই হোক, আমরা খুব শীঘ্রই মানে আর হাতে একদিন রয়েছে, একদিন বাদে কিন্তু আমরা দীঘা যাচ্ছি। তো যাই হোক, এইটুকুই আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম। তারপরে আবার নেক্সট, একটু দাঁড়াও, একটু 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 হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকে এইটুকুই তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমরা শুক্রবার দিন যাচ্ছি হচ্ছে ভোরবেলা দীঘা। তো প্রত্যেকটা ব্লগ তোমাদেরকে দেখাবো, আসবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, চলো আজকে কেনাকাটা দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আমার বরমশাই দাঁড়ায়।